ল দেই কি বিস্কুট দেই, বিস্কুট ল, দুইটা ল। দে দে, ছোটবেলার বিস্কুট। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. Already আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছিলেন যে আমরা এখানে এসে চা বিস্কুট খেলাম। সেই ছোটবেলায় আমাদের যে এক ধরনের বিস্কুট হতো না, সেই বিস্কুটগুলো পেয়ে গেলাম। একটু চা বিস্কুট খেয়ে রিফ্রেশলি আজকে ব্লগটা শুরু করছি। যাই হোক, আমাদের ব্লগে ফোকাস করা যাক। এখন আমরা আছি ঢাকা সিলেট মহাসড়কের ভৈরবের দিকে যে রাস্তা সেদিকে। এই যে এদিকে হচ্ছে ভৈরব, এখান থেকে এগারো কিলোমিটার গেলেই হচ্ছে ভৈরব। আমরা এখন আছি বারিচা, বারিচার পরে খামারের চর বাজার মোড়, এই জায়গা থেকে শুরু করছি। দেখেন এই যে এখানে লোকেশন মার্ক আছে। এখান থেকে রায়পুরা হচ্ছে বাম দিকে গেলে আট কিলো, কাপাসিয়া সোজা গেলে আপনার পঞ্চান্ন কিলো পড়বে, ইটাখোলা হয়ে আর কি। গাজীপুর হচ্ছে ছেষট্টি কিলো। তো দর্শক বন্ধুরা, চলেন শুরু করা যাক। আপনাদেরকে আজকে টাইটেল দেখে বুঝতে পারছেন ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের যে অগ্রগতি এবং ব্যাপক পরিবর্তন ডিফারেন্ট লোকেশন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওর শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন, বা ভিডিওটা দেখতে দেখতে যে কোনো এক সময় মনে করে প্লিজ লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখেন এখানে লোকেশন উল্টা দিকে, এই যে যেটা বলছিলাম ভৈরব এখান থেকে গেলে এগারো কিলো, হবিগঞ্জ পঁচানব্বই কিলো, আর সিলেট হচ্ছে এখান থেকে একশো আটষট্টি কিলো। আর এই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। এই যে প্রজেক্টের গাড়ি, মীর আক্তার হোসেন, ওরাই তো এই প্রজেক্টের কাজ করছে। তো আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে খামারের চর। হ্যাঁ, আশা করি নামটা ঠিকভাবে বলছি। হ্যাঁ, খামারের চর। তো এখানে দেখা যাচ্ছে যে এদিকে ডান দিকে গেলে দুলালকান্দি বাজার, হুম, এখানে একটা রাস্তা চলে গেছে।
এই যে এদিকে গেলে হচ্ছে দুলালকান্দি বাজার, আর এই যে ওইদিকে গেলে হচ্ছে খামারের চর মধ্যপাড়া, আর এলাকাটা হচ্ছে খামারের চর, এটা হচ্ছে খামারের চর বাজার মোড়। আমরা এখন আছি বেলাবো এলাকায়, বারিচা তো বারিচা বেলাবোরই অংশ। তো দর্শক বন্ধুরা, এখান থেকে শুরু করার একটাই কারণ, সেটা হচ্ছে যে খামারের চর বাজার মোড় যে এরিয়াটা আপনাদের এতক্ষণ একটু দেখাচ্ছিলাম, তো এই খামারের চর বাজার মোড় এই এরিয়ায় কিন্তু রাস্তার কাজ শুরু হয়েছে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের। এবং এখানে যেহেতু একটা ব্রিজ আছে, ছোটখাটো ব্রিজ, তো এই ব্রিজের কাজ হচ্ছে। ভিডিওর শুরুতে আপনারা দু চার মিনিট যতটুকুই দেখলেন, এক একটা এলাকার লোকেশন, ডিরেকশন, কোথায় আসলাম একটু পরিচিতি থাকে, কারণ আমাদের ভিডিওগুলো সারা বিশ্বের মানুষজন দেখেন। কারণ হয়তো সিলেটের যে ভাই দেখেন তারা কিন্তু আমাদের এই অঞ্চল এলাকা জানেন না বা চিনেন না, এরকম একটি অবস্থা। তো দেখেন এই যে এখানে কিছু কাজ করছে, অনেক রোদ উঠছে। হ্যাঁ, এই যে পাইলিং যে করা হয়, পাইলিং এর ওগুলা তারপরে আবার ভাঙা হয়, তো এই কাজগুলা তারা করতেছে। আর এই যে এই জায়গাটায় মূলত এই যে পাইলিং হচ্ছে, হ্যাঁ দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারোটা মানে এই নিচে থেকে আর কি ডিপ পাইলিং দিয়ে তারপরে এটা উঠবে, তারপরে বেস ঢালাই দিয়ে তারপরে বেস ক্যাপ পরায় তারপরে ব্রিজের কিন্তু ইয়েটা হবে। ব্রিজটা আমরা নিচে থেকেও একটু দেখার চেষ্টা করি। আর দেখেন এটা কিন্তু বাড়ি, মানুষেরই বাড়ির সীমানা। কি বাবু কেমন আছো? আসসালামু আলাইকুম ভাই। গরমে একবারে গাইমা কাজ করতেছেন। এখানে ইয়া কয় মাস হয়েছে কাজ শুরু হয়েছে?
এই এই পয়েন্টে
হ্যাঁ, এই ব্রিজের কাজ আর কি।
ব্রিজের কাজ পাইলিং বাদে আপনার দুই মাস।
দুই মাস।
কোনো মিডিয়ার থেকে নাকি?
হ্যাঁ, মিডিয়া থেকে, ওই একটা নিউজ পেপার আর আরেকটা আলাদা চ্যানেল।
কি মিডিয়া?
পরিবর্তন আর কি কোথায় কতটুকু হচ্ছে দেখাইতেছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
শুনতে পাচ্ছিলাম যে দুই মাস যাবত এই এরিয়াতে এই কাজ হচ্ছে। আপনি কোন পদে আছেন এখানে?
আমি ইলেকট্রিশিয়ান।
আচ্ছা, ইলেকট্রিশিয়ান পদে আছেন।
জি,
আমরা তো এখন যে লোকেশনে আছি এটা খামারের চর না?
খামারের চর,
এটা ডিএস ফোর এর আন্ডারে নাকি?
বিএস পরে আমরা
ডিএস ফোর এর আন্ডারে পড়ছে। আর এখানে ব্রিজটা যেটা, ব্রিজের নামটা কি?
খামার চর ব্রিজ বলে আর কি।
আচ্ছা, তো আমাদের তো ছয় লেন প্রজেক্ট, যার জন্য বোধহয় এই ব্রিজটা বাড়ানো হচ্ছে না?
জি জি জি।
আপনারা এখানে আনুমানিক একটানা কতদিন কাজ চলবে বা চলতে পারে?
এখন এটাও সঠিক আমরা মনে করি ইয়া নাই, এখন আপাতত এই কাজটা আর কি চলতেছে। ঈদের পরে মনে হয় আবার কাজ শুরু হইবে।
আচ্ছা,
আবার আপাতত পাইল পাইল ক্যাপটা আমরা করতেছি।
পাইল ক্যাপটা হচ্ছে।
জি, পাইল ক্যাপ পাইল ক্যাপ ঢালাইয়ের পর কলম কলমে ঢাল কলম হইব এক লিপ কলম হওয়ার পরে মনে হয় আপনার ঈদের ছুটিতে যাবে লোকজন, ছুটি থেকে আসে আবার এই বেশ কাজ কাজ কাম শুরু হইব আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি।
জি জি, আমাদের ইঞ্জিনিয়ার স্যার
ও, আসসালামু আলাইকুম।
ইউটিউবার।
হ্যাঁ হ্যাঁ,
করতে পারে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। না এমনি। তো দর্শক বন্ধুরা, এখানে সাইট ইঞ্জিনিয়ার সাহেব না, ওনার সাথে কথা বলছিলাম, তো অফ ক্যামেরায় কথা বলছিলাম আমরা এখানে। আর এখানকার যে লোকেশনে যতটুকু চেঞ্জেস আসছে আমরা দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। সামনে গিয়ে একটু কাছে থেকে দেখাই। হ্যাঁ, মিজান ভাই না,
জি, ইলেকট্রিক।
আপনি থাকেন সাথে, অসুবিধা নাই।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমরা এখন মানে অনেকটা নিচে আসছি, মানে পুরাপুরি।
পাইল ক্যাপ
এটা হচ্ছে ভাই তাহলে কি পাইল ক্যাপের কাজ না?
পাইল ক্যাপের কাজ চলতেছে। জি,
এটা কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একদম মানে নিচের লেয়ার, মানে এটাই হচ্ছে, এটা যখন রাস্তার কাজটা হয়ে যাবে এত ডিটেইলে হয়তো অনেকের দেখা সম্ভব হবে না। এই যে দেখেন এই সাইডে দিয়ে এগুলাকে কি বলে?
Sheet pile, sheet pile, sheet pile.
হ্যাঁ, Sheep pile. দেখেন, যাতে এই মাটিটা আর কি ধরে রাখে, আটকে না,
পানিটা যেহেতু ভিতরে না যায়।
পানিটা যাতে ভিতরে না যায়। বা অনেক সময় অনেক জায়গায় যেখানে বড় বড় ব্রিজগুলো নির্মাণ করা হয়, তারা কিন্তু তাদের নির্দিষ্ট ওয়েতে এই ব্রিজগুলা নির্মাণ করে। আর এখানে আমরা কাজের প্রসেস যদি মিজান ভাই একটু বলি, তাহলে নিচে কি এখন ই ইসের কাজ হচ্ছে না?
জি, পাইল ক্যাপের কাজ হইতাছে আর কি।
পাইল ক্যাপের জন্য আপনারা যে পিলার অনেকগুলা দিবেন, এখানে কয়টা আছে?
এখন এখন টোটাল আছে আপনার একুশটা, একুশটার ভিতরে আপনার পাইল হবে মানে তিনটা পাইল উঠবে, ওই যে ওগুলা ইয়া যে দিছে না সেটা এগুলা মনে হয় তিনটা হইবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা উঠবে,
জি, ওকে পুরাপুরি কমপ্লিট হলে তাহলে বুঝতে পারছেন। আর জি, তারপরে বেশ ঢালাই হবে।
তারপরে বেস ঢালাই হবে, তারপরে হ্যাঁ আমরা বিভিন্ন সাইটে গেছি, দেখছি আর কি ব্যাপারটা।
জি জি
ভাই আপনার এটার থেকে সবচেয়ে ভালো হবে আড়িয়াল খাঁ যান। আড়িয়াল খাঁ, আড়িয়াল খাঁ দেখার মতো হয়েছে, আপনি এটা দিয়ে আপনি ভিউ পাবেন না।
আমরা সামনে যাব ভাই। ওই আড়িয়াল আড়িয়াল খায় মনে হয় ইয়ে হয়েছে, কাজ মনে অনেকটা কমপ্লিট হয়ে গেছে নাকি?
আড়িয়াল খাঁ এখানে তো মাত্র আপনার এটা কমপ্লিট হলে পরে হয়তো আপনার থার্টি পার্সেন্ট কমপ্লিট হবে, আর Arial Khan eighty five percent complete, শুধুমাত্র গাটার গাটার বাকি আছে।
Eighty five percent না?
আপনি আড়িয়াল খাতে যান, আড়িয়াল খাতে আপনার ভিডিওটাও করা দেখার মতো ভিডিও হবে এবং করার মতো। এখানে তো ধরেন আমাদের আরো এক এক দেড় মাস পরে দেখবেন যে এখানে দেখার মতো কিছু হয়েছে।
না, ওইটা আড়িয়াল খাতে একবার আমরা দেখাইছিলাম অনেক আগে। আমরা আর কি ধারাবাহিকভাবেই দেখাই। ধরেন এই লোকেশনে আজকে আসলাম তো হার্ডলি ধরেন আবার দুই তিন মাস পরে হয়তো এই লোকেশনে আবার আসতে পারি, যদি টাইম পাই, তাও বলা যায় না।
জি জি জি
মানে পরে আর কি চেঞ্জেসটা দেখাই, মানে একটা লোকেশনে তিন দুই তিন মাসের কমে মানে যাওয়া পসিবলই হয় না।
ঠিক আছে।
আবার ওই ধরেন বাইপাসের কাজ হচ্ছে ওই দিকটাতে, মানে
জি আচ্ছা।
আপনি সবচেয়ে বেস্ট আমি বললাম কি যে আপনি আড়িয়াল খাতে যান, আড়িয়াল খাতে আপনার দেখানোর এখানে আপনার সেরকম কাজ হয় না, এখানে কাজ হবে আরো ধরেন আপনি তিন চার দিন পরে আসতে পরে দেখতে পারবেন, তখন একটা দেখানোর মতো হচ্ছে।
তখন একটা ম্যাসিভ একটা ইয়ে হবে।
যখন আপনার এই রডগুলো যখন আপনার টপ লেয়ার ফেলানো হবে, তারপরে ওই কলাম দাঁড় করানো হবে, তারপরে এক লিপ কলাম করা হবে, তখন আবার এটা দেখার মতো হবে। ঠিক আছে, এখন আপনি এটা দেখার মতো কিছু হয় না।
আচ্ছা,
এখন যেটা দেখবেন মানে প্রত্যেকটা জনগণ আপনার নেগেটিভ কমেন্ট ছাড়া কেউ কোনো কিছু করতে পারবে না।
না আমার ভিউয়ার্স বেশিরভাগ পজিটিভই। আর এখানে আমরা অল্পই শুট করব, সামনে আবার গিয়ে গিয়ে আর কি শুট করব।
জি জি আচ্ছা ঠিক আছে। পাঁচ হাজার সাতশো মিটার। এছাড়াও পাঁচটি রেল লাইন ওভারপাস এবং তিনশো নয়টি কালভার্ট
তো দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছিলেন নিচের যেই চিত্রটা বা নিচের পুরা এরিয়াটা, আমরা যদি অ্যাট এ গ্লেন্স আপনাদেরকে দেখাই, এই যে আসলে লোকেশন এটাই, কিন্তু আমরা অনেকক্ষণ কথাবার্তা বললাম, খুবই ভালো লাগলো এখানে কথাবার্তা বলে। ওনাদের ব্যবহার, বিহেভিয়ার আসলে খুবই ভালো, খুবই ভালো। তো আমরা সামনে গিয়ে আরেকটু অ্যাড করে দেখিয়ে আপনাদেরকে এই ব্লগটা শেষ করব।
যা বাংলাদেশের এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে যোগাযোগ উন্নত করবে।
আমাদের ইচ্ছা থাকে যে আমরা সবসময় পার্ট বাই পার্ট বিভিন্ন এলাকা আপনাদেরকে দেখানোর জন্য।
সামনে।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই মানে একটু কথাবার্তা গল্প হয়ে গেল। মানে এই সাইটে এসে এখানে আমাদের সমবয়সী মিজান ভাই, তারপরে সাইট ইঞ্জিনিয়ার সাহেব আছেন, উনি অন ক্যামেরাও তো আসেন নাই, তো খুবই একটা গল্প হয়ে গেল, ভালো লাগলো কথা বলে অনেক। ওনারা বলছিলেন যে সামনে আড়িয়াল খাঁ, আড়িয়াল খাঁ সেতু যেটা, ওটার কাজটা অনেকটাই হয়ে গেছে। তো হয়ে গেছে, সেখানে গেলে হয়তো আমরা আরও ডিটেলে কাজটার পরবর্তী ধাপ দেখাইতে পারবো। কিন্তু এখানে আপাতত যতটুকু আছে, যে উপরে থেকে আমি যেটা ভিউ আপনাদের দেখাচ্ছিলাম, একদম নিচের লেভেলে যেই কাজটা করে সেটা আসলে এখানে হয়েছে। তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের প্রত্যেকটা এলাকাই কিন্তু গুরুত্বপূর্ণ। আমাদের এই যে এরকম ছোট ব্রিজ যেটা দেখতে পাইলেন, তো এরকম ব্রিজই কিন্তু সেতু যেগুলা, সেটা ছেষট্টিটা সেতু হবে। ওই যে তিনশো পাঁচটা কালভার্ট, ছেষট্টিটা সেতু, সাতটা ওভারপাস, তাছাড়া রেল লাইন যেখানে আছে রেলওয়ে ওভারপাস, তো সবকিছু মিলিয়েই হবে। তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা এখন সামনের দিকে যাব। সামনে হচ্ছে বারৈচা, বারৈচা বাস স্ট্যান্ড। তো সেখানেও কিন্তু আলাদা আলাদা করে কাজ হচ্ছে। তো এটা হচ্ছে যে খোদা হাফেজ চর উজিলাবো ইউনিয়ন, বারৈচা, বেলাবো, নরসিংদী। উল্টা দিকে আমি যেটা দেখতে পাচ্ছি, আর সোজা ওই দিকে গেলে এই যে দর্শক বন্ধুরা এখানে লেখা স্বাগতম চর উজিলাবো ইউনিয়ন, বারৈচা, বেলাবো, নরসিংদী। অর্থাৎ আমরা বেলাবো থানার বারৈচা চর উজিলাবো ইউনিয়নে প্রবেশ করছি। আর এখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই খামারের চর সেতু বা এই সংক্রান্ত এরিয়া। তো দর্শক বন্ধুরা, ইতোপূর্বে আপনারা আমাদের নরসিংদী ভেলানগর ব্রিজ যেটা কারারচর ভেলানগর ব্রিজ, সেটা দেখেছেন। তো আমরা আসছি আজকে ডিফারেন্ট একটা লোকেশনে। এখানে সবগুলা অঞ্চলেরই কাজ কিন্তু মোটামুটি একই ওয়ে, একই প্রসেস। কারণ হচ্ছে কি যে এই যে ঢাকা সিলেট মহাসড়কে যেমন সিলেটের জেলাগুলোতে তেমন কোনো উন্নয়ন বা চেঞ্জেস নাই, বা শুনছিলাম যে কেন হচ্ছে না, তো এরকম এলাকা ধরে ধরেই কিন্তু কাজ হচ্ছে। তো আমি যে বিষয়টা খেয়াল করলাম যে এই কাজটা তো শুরু হয়েছে ঢাকার কাঁচপুর থেকে, নারায়ণগঞ্জ কাঁচপুর, যেটা কাঁচপুর থেকে আমাদের এদিকে সিলেটের অভিমুখী দুইশো দশ কিলোমিটার রাস্তা ঢাকা সিলেট মহাসড়ক। তো নারায়ণগঞ্জ প্রথমে কিন্তু নরসিংদীতে কাজ আসে নাই, নারায়ণগঞ্জে কাজ আসছে। তো এই যে দেখেন আমার, আমরা এদিকে একটা রাস্তা দেখাচ্ছি যেখানে যে ঢাকা সিলেট।